পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পের আওতায় খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের কালনা থেকে বয়দা পর্যন্ত রাস্তার শুভ শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল সোমবার উনত্রিশে ডিসেম্বর। এদিন সাদা পায়রা উড়িয়ে এবং ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে রাস্তা নির্মাণের কাজের সূচনা করা হয়। খণ্ডঘোষ ব্লক প্রশাসনের উদ্যোগে কালনায় অনুষ্ঠিত হয় পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কর্মসূচি। এই মঞ্চ থেকেই খণ্ডঘোষ ব্লকের মোট সাতটি পথশ্রী রাস্তার শুভ উদ্বোধন করা হয়। জানা গিয়েছে, ব্লক জুড়ে মোট কুড়িটি রাস্তার কাজ শুরু হতে চলেছে। এর মধ্যে সাতটি রাস্তার কাজ জেলা পরিষদের তত্ত্বাবধানে এবং বাকি রাস্তার কাজ খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে সম্পন্ন হবে। রাস্তার শুভ শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা পরিষদের এডিএম শুভলক্ষ্মী বসু, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ ব্লকের যুগ্ম উন্নয়ন আধিকারিক জ্যোৎস্না খাতুন, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা শিক্ষানেতা অনাবিল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মঈনুদ্দিন, বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষ সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এই উপলক্ষে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্প গ্রাম বাংলার সার্বিক উন্নয়নের অন্যতম প্রধান দিশা। ভালো রাস্তা মানেই শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে মানুষের সহজ যোগাযোগ। খণ্ডঘোষ ব্লকের প্রতিটি প্রান্তে উন্নয়নের ছোঁয়া পৌঁছে দিতে জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতি একযোগে কাজ করছে। আগামী দিনেও এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। বিধায়ক নবীনচন্দ্র বাগ জানান, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প গ্রাম বাংলার বহুদিনের যোগাযোগ সমস্যায় স্থায়ী সমাধান এনে দিচ্ছে। কালনা থেকে বয়দা পর্যন্ত এই রাস্তা এলাকার কৃষক, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের যাতায়াতে অনেক সহজ করবে। শুধু রাস্তা নির্মাণই নয়, এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি আরও গতিশীল হবে। জেলা পরিষদের অধ্যক্ষ তথা ব্লক তৃণমূল সভাপতি মোহাম্মদ অপার্থিব ইসলাম বলেন, পথশ্রী প্রকল্পের অন্তর্গত সাতটি রাস্তার কাজ সোমবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো। কালনা থেকে বয়দা প্রায় পৌনে দুই কিলোমিটার রাস্তার কাজ খুব দ্রুত সম্পন্ন হবে। মাটির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দীর্ঘদিন এই রাস্তার অবস্থা খারাপ থাকায় বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে জানানো হয়েছিল। তিনি সঙ্গে সঙ্গে সাড়া দেন। তারই ফলস্বরূপ আজ এই রাস্তার কাজের শুরু হয়েছে। এই কাজ শেষ হলে খণ্ডঘোষ ব্লকে বড় রাস্তার সমস্যা আর থাকবে না। বিরোধীদের প্রসঙ্গে তিনি আরও বলেন, বিরোধীরা উন্নয়নের কথা কোনোদিনই বলবে না। উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত দীর্ঘ পঁয়ষট্টি বছরে খণ্ডঘোষে তারা কি উন্নয়ন করেছে তা জনসমক্ষে এসে বলার সাহস তাদের নেই। সৎ সাহস থাকলে তারা এখানেই এসে জনগণের সামনে নিজেদের কাজের হিসেব দিক। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই রাস্তা নির্মাণকে ঘিরে স্বস্তি এবং আশার সঞ্চার হয়েছে।
হয়েছে। এই মঞ্চে ছিলেন।
উন্নয়নের জন্য যেটা সব থেকে আমাদের প্রয়োজন সেটা হচ্ছে আমাদের গ্রামীণ রাস্তা। তৎকালীন সময় আমরা দেখেছি আমাদের গ্রামের রাস্তা যখন আমরা রাস্তায় চলাফেরা করেছি সেই সময় গ্রামের একটা সাইকেল একটা পায়ে হেঁটে যাওয়ার সমস্যা ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে Pathashree one, Pathashree two, Pathashree three এই তিনটে ফেজে আপনার যে পথশ্রী রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, প্রায় সাঁইত্রিশ হাজার কিলোমিটার রাস্তা তিনি ইতিমধ্যে আমাদের করে দিয়েছেন। এরপর আমাদের পথশ্রী ফোর যে রাস্তা উদ্বোধন করতে আজকে আমরা এসে মঞ্চে উপস্থিত হয়েছি, সেটা আমাদের পূর্ব বর্ধমান জেলায় প্রায় সাতশোটি রাস্তা, প্রায় এগারোশো কিলোমিটার রাস্তা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলাকে দিয়েছে।
এটা চতুর্থতম বলে গেলেন, সেরকম প্রায় সাতশো কিলোমিটার সাতশো খানা রাস্তা এবং এগারোশো কিলোমিটারের কাছাকাছি সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকা আমাদের খরচা হচ্ছে একটা বর্ধমানের মতো জেলায়।
আজকে টোটাল জেলায় আমাদের রাস্তা হচ্ছে প্রায় সাতশোর উপর, টোটাল হচ্ছে নশো একানব্বই কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে এবং সংখ্যাটা সাতশোর বেশি। এখনও পর্যন্ত যেগুলো অ্যাপ্রুভাল এসছে বা রানিং টেন্ডারিং চলছে সেই পদ্ধতিগুলো।
অতএব আমাদের আগামী দিনে যেটা করতে হবে সেটা হচ্ছে এই রাস্তাগুলো যাতে সঠিক সময় শেষ হয়, সঠিক গুণগত মান যেন ঠিকভাবে বজায় থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
পরবর্তী ক্ষেত্রে আরও কিছু রাস্তা বাড়বে যেগুলো অ্যাপ্রুভালের জন্য পাঠিয়েছে এবং চলে আসবে আশা করি আমাদের। আজকে খণ্ডঘোষ বিধানসভায় ছটা রাস্তা উদ্বোধন হলো এবং এখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, যেখানে রয়েছেন এখানকার এমএলএ সাহেব, আমাদের অপার্থিব ইসলাম সাহেব রয়েছেন, যিনি যথেষ্ট তদারকি করেছেন যাতে কাজগুলো আসে, এবং বিশ্বনাথ রায় রয়েছেন, পঞ্চায়েত সমিতি সকলে প্রধান উপপ্রধান সকলে মিলে এই অনুষ্ঠানটি এবং এলাকাবাসীরাও সমবেত হয়ে রয়েছেন এখানে।
এবং আপনারা গ্রামের মানুষ যখন এটা ব্যবহার করবেন সেই ব্যবহারেও যেন যত্ন থাকে। আমরা যেন দেখি যে নতুন রাস্তা তৈরি হয়েছে, তারপর সেখানে সাইড থেকে ট্র্যাক্টর দিয়ে এমনভাবে গাড়ি উঠছে যে রাস্তার একটা দিক ভেঙে গেছে। এবং বুঝতেই পারছেন পুরোটাই তো কেন্দ্রীয় সরকারের টাকা না, পুরোটাই রাজ্য সরকারের টাকা। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করছি।
নশো নশো বিরানব্বই কিলোমিটার এখনো পর্যন্ত যেটা অফিসিয়ালভাবে হয়েছে এবং আরও কিছু অ্যাপ্রুভাল আসছে যেটা বাড়বে সংখ্যাটা আরও।
অতএব এই ভেঙে গেলে সেই রাস্তা আমাদের একটা।
আজকে আমাদের খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলের কালনা গ্রামে একটি জায়গাতে আমাদের এই খণ্ডঘোষ ব্লকের মোট কুড়িটি রাস্তার আজকে এখান থেকে উদ্বোধন হলো পথশ্রী প্রকল্পে যে রাস্তাগুলো রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য অন্যতম হচ্ছে আমাদের কালনা গ্রাম থেকে বয়দা পর্যন্ত প্রায় পৌনে দু কিলোমিটার মতো রাস্তা। এই রাস্তাটা খুব যন্ত্রণা ছিল মানুষের, আজকে বর্ষায় খুবই কষ্ট হতো, আমরা বারে বারে আসতাম। আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে তাঁর দপ্তরে আমরা জানানোর পরেই কিন্তু তৎক্ষণাৎ আমরা গত বর্ষায় এসে খুব কষ্ট হয়েছিল, কিন্তু আগামী বর্ষার তাদেরকে সেই কষ্ট করতে হবে না। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আজকে সেই রাস্তা এখানে করতে চলেছেন। আজকে তার শুভ সূচনা। এমনি আপনার যে মাটির কাজ সেটা প্রায় ফিফটি পার্সেন্টের উপর হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে এবং সেই কাজের দেখভাল যেটা টাইম বেঁধে দেওয়া আছে সেই টাইমের মধ্যে আমাদের এখানে কাজ হয়ে যাবে। আর আজকে এই রাস্তার উদ্বোধনের জায়গাতে এসেছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় মহাশয়, আর আমাদের ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের এডিএম ম্যাম ছিলেন, আমাদের জয়েন্ট ম্যাডাম ছিলেন, আমাদের খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির যে পূর্ত কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম সহ আরও কয়েকজন বিধায়ক, আমাদের বিধায়ক সাহেব ছিলেন, আমাদের সম্মানীয় নবীনচন্দ্র বাগ মহাশয় বিধায়ক সাহেব ছিলেন, সেই সঙ্গে আমাদের কর্মাধ্যক্ষ সবাই সকলেই ছিলেন। এছাড়াও বেরুগ্রাম অঞ্চলের আমাদের এখানকার প্রধান, উপপ্রধান সহ যত সদস্য ছিলেন এবং এখানকার যারা কর্মী, মেন উদ্যোগ এইসব মানে করার যা মানে অ্যারেঞ্জ করার যে উদ্যোগ আমাদের লকাই, আমার প্রিয় ভাই লকাই, তিনিও আজকে এখানে ছিলেন। এক কথায় গ্রামের মানুষ, আমাদের বয়দা গ্রামের থেকে অনেকজন যে মা বোনেরা অনেকেই এসেছিলেন, তারা খুশিতে এসেছিলেন যে তাদেরকে আর আগামী বর্ষাতে কাদা ঘাঁটতে হবে না। এই খুশিতে কিন্তু আমাদের বয়দা গ্রামের অনেক মা বোন এসেছিলেন, আপনারা দেখলেন সেটা। তাই আমরা বলবো যে আমাদের আগামী দিনে আর এই রাস্তাগুলো হয়ে যাওয়ার পরে বড় রাস্তা সেরকম আর আমাদের খণ্ডঘোষ ব্লকে আশা করি থাকবে না। ছোটোখাটো রাস্তাগুলোরও আমাদের পাড়ায় সমাধানের মাধ্যমে কাজ হচ্ছে। এই জায়গাতে এলাকার মানুষ অত্যন্ত খুশি আজকে এই জায়গায়।
বিরোধীদের বক্তব্য যে উন্নয়ন তো একদিকে হচ্ছে, কিন্তু অন্যদিকে সরকার যে আমাদের টাকা দিচ্ছে সেগুলো আমাদের আবারই মাথার উপর এসে বসেছে, বিভিন্ন মূল্যবৃদ্ধি।
হ্যাঁ বলি, হ্যাঁ তারা তারা কী বলেন, কারা বলছে? বিরোধীরা।
বিরোধীরা।
তাহলে বিরোধীরা তো বিরোধীর মতোই কথা বলবে, তাদের ধর্ম তাদেরকে স্যালুট জানাই যে তারা বিরোধীদের মতোই কথা বলছেন। আপনি যদি মনে করুন একটা নুনকে মুখে দিয়ে সেটা যদি রসগোল্লার মতো স্বাদ খোঁজেন সেটা হবে না। একটা নিম পাতাকে মুখে দিয়ে যদি আপনি একটা পানের মতো স্বাদ খোঁজেন সেটা তো হবে না। একটা লঙ্কাকে চিবিয়ে যদি বলেন যে না আমাকে সেটাকে মিষ্টি হতে হবে, দারুচিনি হতে হবে, সেটা তো হবে না। তাহলে বিরোধীদেরকে স্যালুট জানাই, তারা তো মিথ্যা ছাড়া, মিথ্যা দিয়েই তো বিরোধীটা পরিচয় মানে হয় আজকে এই জায়গাটাতে। তারা বিরোধীরা বিরোধীদের মতো কথা বলছেন। আজকে তারা এই জায়গায় পঁয়ষট্টি বছর ছিলেন এই বিরোধীরা, উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত প্রায় আগে পিছিয়ে আপনার পঁয়ষট্টি বছর ছিলেন। সেই পঁয়ষট্টি বছরে পঁয়ষট্টিটা ইটের এই খণ্ডঘোষ ব্লকে কোথাও কাজ করেছিলেন নাকি, এটা একবার তাদেরকে জিজ্ঞেস করবেন। তাদের সৎ সাহস থাকলে আমরা যেখানে আজকে মঞ্চ বেঁধে সরকারিভাবে রাস্তার উদ্বোধন করলাম, তাদেরকে আসতে বলবেন তারা কি করেছিল আজকে। এখানে পঁয়ত্রিশ বছরের একটা, ছত্রিশ বছরের একটা সরকার ছিল, পঞ্চায়েতে ছত্রিশ, রাজ্যে চৌত্রিশ বছর। সেই সরকার কি করেছিলেন তাদের হিসাবটাই সাধারণ মানুষকে দিয়ে যেতে বলুন। আর আমাদের সরকার পনেরো বছরের রিপোর্ট কার্ড তৈরি করে দিয়েছেন। আমাদের উন্নয়নের পাঁচালির হিসাবে সবাই শুনতে পাচ্ছেন কি করেছেন না করেছেন, রিপোর্ট কার্ডে লেখা আছে, দেখবেন আজকে এই জায়গায় এতটাই সৎসাহস আছে যে পনেরো বছরে বাংলার মানুষের জন্য আমরা কি করেছি। হতদরিদ্র কঙ্কাল সার একটা বাংলাকে তুলে নেওয়ার পর দু হাজার এগারো সালে হাতে দায়িত্ব নেওয়ার পরে কি করেছেন। আরও আর কেন্দ্রে যে আজকে দাঙ্গাবাজ সরকার বসে রয়েছেন, শুধুমাত্র বাংলার জন্য বৈষম্য, বাংলার জন্য দ্বিচারিতা, বাংলার জন্য স্বজন পোষণ করে বাংলাকে সব কাজে আজকে পিছিয়ে রেখেছেন, আজকে বঞ্চিত করে দিয়েছেন। তা সত্ত্বেও বাংলার মানুষের কোনো অভাব অভিযোগ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা পূরণ করে চলেছেন আমার প্রত্যেকটা অভাব।